অন্যদিকে একজন মধ্যবিত্ত প্লট পাচ্ছেন না। আমরা যদি বসতি নিশ্চিত করার কথা বলি, এইটা আসলে একটা মৌলিক মানবাধিকার। আমাদের অর্থনীতি বিবেচনায় আমরা বিদ্যমান সংবিধান বলেছি যে এটা রাষ্ট্রের মূল পাঁচটা দায়িত্বের মধ্যে একটা, রাষ্ট্র পরিচালনার মূল, কিন্তু এটা আসলে একটা মানবাধিকার বা মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি পাওয়ার যোগ্যতা রাখে। আমরা অন্তর্বর্তী সরকার, আমরা হয়তো সাংবিধানিক এই পরিবর্তনে যাব না, কিন্তু বসতিকে আসলে একটা মানবাধিকার, মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া দরকার। যে প্যারাডাইম শিফটের কথা আমরা বলছি, যদি সত্যি জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের এক তৃতীয়াংশ অর্থাৎ একুশটি মতো উপকূলীয় জেলা সমুদ্রের পানির নিচে চলে যেতে বাধ্য হয়, তাহলে ওই এক তৃতীয়াংশ জেলার মানুষগুলোকে আপনার বেঁচে থাকা বা টিকে থাকা দুই তৃতীয়াংশ ভূমিতে আশ্রয় দিতে হবে। এই পরিকল্পনা শুরু না করলে আসলে সত্যি দেরি হয়ে যাবে। কাজে এখন যখন আমরা বসতির কথা বলি, আমরা যেন একটা নগর কেন্দ্রিক বসতির কথা না বলে সাম্য এবং অন্তর্ভুক্তিমূলক বসতির কথা ভাবি। আমরা অনেকদিন যাবৎ বলছি ঢাকা কেন্দ্রিক বা বড় বড় শহরে যেখানে নগরায়ন হচ্ছে সেইগুলোতে প্লট দেওয়া বন্ধ করে দেওয়া উচিত, সেগুলোতে ফ্ল্যাট করে কাজ করা উচিত। এবং এই ফ্ল্যাট যেমন হাউজিং অথরিটি করতে পারে, রাজউক করতে পারে, এটা কিন্তু পাবলিক প্রাইভেট পার্টনারশিপে হতে পারে। আমরা যখন নিম্নবিত্তের আবাসনের কথা বলি, এটা সরকারও যেমন করতে পারে, কোন কোন খাতে সিএসআর করা হবে সেটা যখন নির্ধারণ করে দেয়, আমাদের দেশে এটা আইন দিয়ে নির্ধারিত না, কিন্তু পাশের দেশে এটা আইন দিয়ে নির্ধারিত, সেখানে এইটা একটা সেক্টর হতে পারে। যেহেতু সরকারের রিসোর্স অত বেশি নেই, তাই সরকারের পাশাপাশি সিএসআর এও কিন্তু এই কাজটা করা যায়। সরকার যদি ভূমি দেয়, অনেক প্রতিষ্ঠান নিজেরাও বাসা করে দেওয়ার একটা উদ্যোগ নিতে পারে। আরেকটা প্যারাডাইম শিফটের কথা একটু বলি, যে আমরা যখন বসতির কথা বলি, আমরা একটা প্লট পেলে খুব খুশি হই, একটা ফ্ল্যাট পেলে খুব খুশি হই, তারপরে সেই ফ্ল্যাটে আর গ্যাস থাকে না, সেই ফ্ল্যাটে আর পানি থাকে না, বিদ্যুতের সরবরাহ থাকে না, রাস্তা চিপা থাকে। এ সমস্ত বিবেচনায় এই যে ফ্লোর এরিয়া রেশিও নিয়ে আমরা দেখলাম যে সরকার একটা নীতিগত নিয়ন্ত্রণমূলক সিদ্ধান্তে যেতে বিভিন্ন স্টেক হোল্ডার থেকে সম্পূর্ণ বিপরীতমুখী যখন সাজেশন আসে, সরকার কতটা বেগ পেতে পারে। আমরা আসলে আমাদের বসতির কথা ভাবলে বসতি মানে শুধু এই ফ্ল্যাটটা না বা এই প্লটটা না, এর সাথে আনুষঙ্গিক যে জিনিসগুলো আমাদের প্রয়োজন সেগুলো যদি আপনি দিতে না পারেন, তাহলে সরকার হিসাবে ফ্ল্যাট দিয়েছেন বা বসতি দিয়েছেন এটা দাবি করার কিন্তু কোনো সুযোগ নাই। এখানে একটু আশ্রয়ণ প্রকল্পে ফেরত যাই। অনেক জায়গায় আশ্রয়ণ প্রকল্প যাদেরকে দেওয়া হয়েছিল তারা ওইখানে যায় না, গিয়ে থাকে না, কারণ শুধু একটা ঘর দিয়ে বা একটা টয়লেট দিয়ে আপনি কিন্তু এটাকে বসতি করতে পারবেন না। তার তো রোজগারের জন্য, চাষাবাদের জন্য জায়গা লাগবে, সেটা যখন থাকবে না তখন আশ্রয়ণ প্রকল্প অনেক জায়গাতেই দেখবেন আপনি সফল হচ্ছে না। আরেকটা প্যারাডাইম শিফটের কথা বলি যে আমরা বিল্ডিং বানাই। দেখেন এখন বাজে বারোটা, বারোটার সময় আমরা সবচেয়ে দেশের সবচেয়ে সুন্দর হলগুলোর মধ্যে একটায় বসে আছি, কতগুলো আলো জ্বালিয়ে বসে আছি, টোটালি এয়ার কন্ডিশন একটা সিস্টেমে বসে আছি। কিন্তু আজকে কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে। এই সময় আলো জ্বালিয়ে বসে থাকার আমাদের কিন্তু কথা না। প্রাকৃতিকভাবেই যেই আলোটা আসে, আমরা যদি বিল্ডিংটাকে ওইভাবে প্ল্যান করতাম আমাদের আলো জ্বালিয়ে বসতে হতো না। এখন আমি মনে করি যে রাজউক বলেন, ন্যাশনাল হাউজিং অথরিটি বলেন, পরিবেশ অধিদপ্তর বলেন, কয়দিন আগে আমি পরিবেশ অধিদপ্তরকে একটা নির্দেশনা দিলাম যে পরিবেশ অধিদপ্তর ঢাকায় তাদের যে নতুন বিল্ডিংটা করবে এইটা যেন একটা গ্রিন বিল্ডিং হয়। একটা গ্রিন বিল্ডিং কি? এইটা কিন্তু এই যে আপনারা যে অথরিটি গুলো আছে, ন্যাশনাল হাউজিং অথরিটি, রাজউক, গৃহায়ণ গণপূর্ত, পরিবেশ, এই সকলকে মিলিয়ে আমরা জানি যে গার্মেন্টস সেক্টরে অনেক গ্রিন বিল্ডিং হয়েছে এবং তারা ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন পাচ্ছে। আমাদের একটা মডেল ডেভেলপ করা উচিত যে একটা গ্রিন বিল্ডিং এ কি ইট ব্যবহার হবে নাকি ইট ব্যবহার হবে না, অন্য কোনো লেস কার্বন ইন্টেন্সিভ মেটেরিয়াল ব্যবহার করা হবে, লাইটিং কেমন হবে। কয়েকদিন আগে কোথায় গেলাম, একটা সার্কিট হাউসে গিয়ে দেখলাম ব্রিটিশ আমল ব্রিটিশ আমলের সার্কিট হাউস, সেখানে আপনাকে আলো জ্বালতে হয় না, কারণ ভেন্টিলেশনটা এরকম করেছে যে লাইট দিতে হচ্ছে না। তাহলে এই প্যারাডাইম শিফটের ক্ষেত্রে এইটা কিন্তু আমরা যদি এখন থেকেও কাজ শুরু করি, এটা খুব জটিল কিছু না, গ্রিন বিল্ডিং এর একটা প্যারামিটার এবং ডিজাইন মডেল আমরা মেটেরিয়াল আমরা ঠিক করে দিতে পারবো। এবার আরেকটা কথা বলি ন্যাশনাল হাউজিং অথরিটিতে, যে আপনারা যে প্রেজেন্টেশন দিলেন সেখানে কোথায় কোথায় আপনারা প্লট প্ল্যান করেছেন সেটা বলেছেন, কিন্তু আপনাদেরকে প্লট এবং ফ্ল্যাটের পাশাপাশি কিন্তু দুর্যোগ সহনশীল বসতির কথা ভাবতে হবে। আমরা দেখি যে বিভিন্ন বেসরকারি পর্যায়ে এমন বাসা করা হচ্ছে যে বাসাগুলো বন্যার পানি বাড়ার সাথে সাথে ওইগুলো উঁচু হতে পারে। আবার মোবাইল হাউসের কথাও বলা হচ্ছে। তো দুর্যোগ সহনশীল গ্রিন হাউসের যেমন একটা মডেল দরকার গ্রিন বিল্ডিং এ, দুর্যোগ সহনশীল বিল্ডিং গুলোরও কিন্তু মডেল ডেভেলপ হয়ে যাওয়া দরকার। আপনাদেরকে একটা অফার দিই, আমাদের জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডে আমরা ছোট ছোট প্রকল্পে অর্থায়ন করি। আপনারা যদি মনে করেন জলবায়ু ঝুঁকিতে থাকা মানুষগুলোর জন্য আপনারা এই যে বেসরকারি পর্যায়ে যে উদ্যোগগুলো হয়েছে এগুলোকে সরকারি পর্যায়ে স্কেল আপ করবেন, তার একটা মডেল ডেভেলপ করবেন, এটার জন্য কিন্তু একটা প্রকল্প আপনারা সাবমিট করতে পারেন। সরকারি পর্যায়ে উপকূলীয় অঞ্চলে, বন্যাপ্রবণ অঞ্চলে, নদী ভাঙন অঞ্চলে এগুলোর ম্যাপিং আছে, এরকম বসতি প্রচলন করা আমাদের জন্য জরুরি হয়ে পড়েছে। এখন যেটা আগেই বললাম যে বসতি মানে কেবল মাথা গোঁজার ঠাঁই না, বসতি মানে একটা কম্প্রিহেন্সিভ জিনিস, আমাদেরকে সেগুলো চিন্তা করে উন্নয়ন পরিকল্পনায় হ্যাঁ বা না বলতে হবে। আবার বসতি মানে কিন্তু কারো কারো কাছে শুধুমাত্র মাথা মাথা গোঁজার ঠাঁইটা, সে এত কিছু আপনার আমার মতন চিন্তা করে না, তার তো কোনো থাকার জায়গাই নেই। তো আপনারা কয়েক জাজিরাতে প্রচন্ড নদী ভাঙন হলো, এটা আনএক্সপেক্টেড ছিল, কারণ ওইখানে বাঁধ দিয়ে প্রোটেকশন ছিল, তারপরে পদ্মা সেতুর কারণে এবং বড় বড় অবকাঠামোর কারণে নদীগুলো হঠাৎ করে কোন দিক দিয়ে ভাঙবে এটা আমরা কেউ বলতে পারি না। একটা যদি মডেল এলাকা নেই নদী ভাঙনের, একটা যদি মডেল এলাকা নেই বন্যার, সেখানে বসতি কেমন হওয়া উচিত যেটা সাস্টেইনেবল হবে এবং এই জলবায়ু পরিবর্তনের ঝুঁকি ঝুঁকি মোকাবেলায় সহনশীল হবে, এটা কিন্তু আমরা একটা উদ্যোগ আমাদের সময় গ্রহণ করতে পারব। আরেকটা হচ্ছে বিকেন্দ্রীকরণ। আপনারা তো ন্যাশনাল হাউজিং অথরিটি, আপনারা বিকেন্দ্রীকরণের অনেক কয়েকটা মডেল হতে পারে। একটা যেটা হতে পারে যে আপনি পার্টনারশিপে যান, আপনি তো সব কাজ করতে পারবেন না। কৃষি মন্ত্রণালয় কি দেশব্যাপী ধান লাগায়? তা তো লাগায় না। কৃষকেরাই তো ধান লাগিয়ে খাদ্য সমস্যার সমাধান করে। আপনাকে দেশব্যাপী ফ্ল্যাট করতে হবে না। আপনি পার্টনারশিপে যান উইথ লোকাল গভর্নমেন্ট, আপনি পার্টনারশিপে যান উইথ ব্যাংকস, আপনি পার্টনারশিপে যান উইথ কর্পোরেশন, আপনি পার্টনারশিপে যান উইথ এনজিও। এই যে আমাদের রিহাব আছে, তাদের ব্যবসায়িক মডেলেও তো একটু সিএসআর আনতে হবে। তো সেখানে রিহাবের সাথে পার্টনারশিপের কথা ভাবেন। রিহাব কেবলমাত্র ঢাকা শহরেই বাড়ি বানাবে তা না, একটা part of income of Rehab members ওই সিএসআর এর ফর্মে কিন্তু এই দুর্যোগ প্রবণ এলাকাগুলোকে আমরা নিয়ে যেতে পারি। এই সো একটা হচ্ছে যে আমাদের বসতি মানে কি, একটা হচ্ছে গ্রিন বিল্ডিং, একটা হচ্ছে দুর্যোগ সহনশীল বিল্ডিং, আর একটা হচ্ছে বিকেন্দ্রীকরণ থ্রু পার্টনারশিপ। আমরা একটা বছর এরকম করতে পারি কিনা যে এই বছরে নদী ভাঙনে যারা সবকিছু হারিয়েছে, আপনারা ডিসিদের সাথে সংযোগটা করে তাদের তালিকা নিয়ে দেখেন না যে তাদেরকে তাদের জায়গাতেই কিভাবে পুনর্বাসন করা সম্ভব। বস্তি তো আসলে কোনো বসতি না, আর বস্তিতে কেউ শখ করে তো থাকতেও আসে না, বস্তিতে থাকা তো সম্ভবই না। মানে মানুষ নিতান্ত বাধ্য না হয়ে তো বস্তিতে থাকে না। ফলে বস্তিবাসীর পুনর্বাসন না করে মানুষ যেন বস্তিবাসী না হয়, এই জাতীয় হাউজিং অথরিটির ম্যান্ডেটটা ওইভাবে একটু রিভিজিট করা যায় কিনা, যেখানেই সমস্যাটা হবে সেখানেই আপনারা স্থানীয় প্রশাসনের সহায়তায়, স্বেচ্ছাসেবীদের সহায়তায়, ব্যবসায়ীদের সহায়তায় সেখানেই আপনারা পুনর্বাসন করবেন। এবং বিপুল পরিমাণ খাস জমি কিন্তু অব্যবহৃত এবং দখল হয়ে যাচ্ছে। এই অব্যবহৃত এবং দখল করা খাস জমিগুলোতেই আপনারা সেই হাউজিং প্রকল্পগুলো অন্যের মাধ্যমে সম্পাদন করতে পারবেন কিনা। এ পর্যন্ত যত ভালো কাজ করেছেন সব ভালো কাজের জন্য আপনাদেরকে অভিনন্দন।
এইদিকে তাকালে একটু ছবি তুলেন তো।